আসসালামু আলাইকুম। একদিনে বড়শি দিয়ে এত পরিমাণ মাছ এর আগে আমরা কখনোই ধরতে পারি নাই। আমরা কল্পনাও করতে পারি নাই যে অল্প কিছু সময়ের মধ্যে বড়শি দিয়ে এত পরিমাণ মাছ আমরা কখনো ধরতে পারবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমরা কয়েকজন গিয়েছিলাম আমাদের নানু বাড়ির এলাকায়। এটা হলো ভেদরগঞ্জ উপজেলা, আমাদেরটা হলো নড়িয়া উপজেলা। তো পাশের উপজেলাতে আমরা গিয়েছিলাম, যেখানে অবস্থিত আমাদের নানু বাড়ি। অনেকদিন ধরে আমরা প্ল্যান করতেছিলাম যে বড়শি দিয়ে মাছ ধরবো। লাস্ট কবে যে আমরা বড়শি দিয়ে মাছ ধরছি আমাদের ঠিক খেয়ালও নাই। বিশেষ করে যখন আমাদের ছোট ভাই ইশতিয়াক ঢাকা থেকে আসে, ও মাছ ধরতে অনেক পছন্দ করে, তখনই আমাদের আসলে প্ল্যানটা করা হয় যে আমরা কোথাও মাছ ধরতে যাব। এর মধ্যে আমরা জানতে পারি যে আমাদের নানু বাড়িতে একটা পুকুর আছে, যে পুকুরে 2 বছর ধরে মাছ ধরা হয় না। ওই পুকুরে হয়তো বা বড়শি দিয়ে ট্রাই করলে কিছু মাছ পাওয়া যেতে পারে। এই আশায় আমরা কয়েকজন চলে যাই আমাদের নানু বাড়ি। আমাদের প্ল্যান ছিল আমরা সকাল সকাল যাব, কিন্তু প্রবলেম হইলো সকালবেলা বৃষ্টি হয়, যে কারণে আমাদের যাওয়াটা একটু লেট হয়ে যায়। আমরা ওইখানে পৌঁছতে পৌঁছতে প্রায় দুপুর 3:30 বেজে যায়। তো ওখানে গিয়ে আমরা উঠি আমাদের এক মামার বাসায়। সেখানে গিয়ে আমরা আমাদের মাছ ধরার যে ইকুইপমেন্ট গুলো আছে, বড়শি আছে আর অন্যান্য জিনিস আছে, এগুলো রেডি করতেছিলাম। এরপরে আমরা চলে যাই আমাদের মাছ ধরার স্পটে। চারদিকে গাছপালায় ঘিরে থাকা একটা পুকুর। আমরা জেনেছি এই পুকুরে অনেক মাছ আছে, তো অনেক বেশি এক্সপেকটেশন নিয়ে আমরা শুরু করে দিই আমাদের মাছ ধরা। মজার ব্যাপার হইলো আমরা বড়শি ফেলতে না ফেলতেই Pavel ভাইয়ের বড়শিতে বেঁধে যায় একটা বড় মাছ। ধরতে পারেন যে 1-2 মিনিটের ভিতরেই একটা বড় মাছ বাঁধে। এবং আমরা লক্ষ্য করি যে এটা ছিল একটা রুই মাছ। এটা দেখার পরে আমরা অনেক বেশি এক্সাইটেড হয়ে যাই। রুই মাছটা মোটামুটি বড়ই ছিল, তবে আমাদের কাছে মনে হচ্ছে যে না, এর থেকে বড় মাছ থাকতে পারে পুকুরে, তাই আমরা এই মাছটাকে প্রথমে ছেড়ে দিই। এরপরে আমরা আরো এক্সপেকটেশনে মাছ ধরা শুরু করি। কিছুক্ষণের ভেতরে আমাদের বড়শিতে আরো মাছ বাঁধা শুরু করে। এবার আমরা দেখলাম যে মোটামুটি বড় সাইজের তেলাপিয়া মাছ ওঠা শুরু করে। একে একে Pavel ভাই, আমার এবং ইশতিয়াকের বড়শিতে মাছ বাঁধা শুরু করে। নর্মালি আমরা আমাদের অঞ্চলের বিভিন্ন পুকুরে মাছ ধরেছি, কিন্তু এত বড় বড় তেলাপিয়া মাছ এর আগে কখনো হয়তো বা বাঁধেনি আমাদের বড়শিতে। আমরা ব্যাপারটাকে অনেক এনজয় করা শুরু করি। আমরা টোপ ফেলতেছিলাম আর একের পর এক মাছ বাঁধতেছিল। মজার ব্যাপার হলো আমরা একটাও ছোট তেলাপিয়া মাছ পাই নাই, প্রত্যেকটা তেলাপিয়া মাছ বড় ছিল। ওই বড়র মধ্যে যেগুলো একটু মাঝারি সাইজের ছিল সেগুলো আমরা ছেড়ে দিচ্ছিলাম।
আসলে মাছ ধরার যে মজা, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। হয়তো এটা অনেকের পেশা বা অনেকের নেশা। আমাদেরও মাছ ধরার অনেক আগ্রহ আছে, যদিও এই জিনিসটাকে নেশায় রূপান্তর করতে পারে নাই, কারণ আমাদের ওইরকম টাইম হয়ে ওঠে না। কিন্তু যখন অপরচুনিটি আসে বা ব্যাটে বলে মিলে যায়, তখন কিন্তু আমরা অবশ্যই মাছ ধরতে যাই। আর যদি এরকম বড়শি ফেললে মাছ উঠে, তখন এমন একটা এক্সাইটমেন্ট কাজ করে, মন চাইবে শুধু সারাক্ষণ মাছ ধরতেই থাকি, ওইখান থেকে না যাই। ব্যাপারটা এরকমই ঘটছে আমাদের সাথে। আমরা টোপ দিয়ে বড়শি ফেলতেছিলাম, মাছ উঠতেছিল, আমরাও অনেক মজা পাইতেছিলাম। সময়টা যে এত দ্রুত চলে যাবে এটা আমরা কল্পনা করতে পারি নাই।
তো আমাদের এত এত মাছ ধরা দেখে সাইমের আর সহ্য হইতেছিল না। যেহেতু আমাদের কাছে আর বড়শির ছিপ ছিল না, তাই ও একটা বাঁশ কেটে ছিপ বানানোর চেষ্টা করে। আর এর মধ্যে আমাদের মাছ ধরা অব্যাহত থাকে। একের পর এক মাছ ধরতেছিলাম আমরা বড়শি দিয়ে।
আমরা 2-2.5 ঘন্টা মাছ ধরেছি, এর মধ্যে সবচেয়ে বেশি উঠেছে তেলাপিয়া মাছ। আমরা মাত্র 2টা রুই মাছ পেয়েছি, কারণ আমরা রুই মাছের যে মেইন টোপ
পিঁপড়ার ডিম আমরা নিয়ে আসতে পারি নাই। যদি পিঁপড়ার ডিম থাকতো তাইলে হয়তোবা আমরা আরো অনেকগুলো রুই মাছ পাইতাম। ইনশাআল্লাহ নেক্সট ডে যখন আমরা আবার আসবো তখন আমরা সেটাও নিয়ে আসবো। বর্তমানে আমাদের অঞ্চলে খুব একটা মাছ নাই। আগে দেখা যেত পুকুর খালে বিলে অনেক মাছ থাকতো, মানুষ অনেক মাছ ধরতো, তখন প্রচুর পরিমাণে পিঁপড়ার ডিমও পাওয়া যেত। এখন মাছ নাই, মানুষ মাছ ধরে না, প্রতিটা গাছে গাছে উল্টো আরো বেশি পিঁপড়ার বাসা থাকার কথা। কিন্তু এখন এমন হইছে যে এখন পুকুরে মাছও নাই, গাছে পিঁপড়ার বাসাও নাই, পিঁপড়ার ডিমও নাই। এমন একটা অবস্থা যে আমরা আমাদের নর্মালি কোয়েলের ছোট ছোট বাচ্চাগুলাকেও পিঁপড়ার ডিম খাওয়াই। সেই কোয়েলের বাচ্চাগুলাকে পিঁপড়ার ডিম খাওয়ানোর জন্য এত এত জায়গায় খুঁজলাম, পিঁপড়ার বাসা খুঁজে পাইলাম না। অল্প দুই একটা জায়গায় পাইছি, ওইখান থেকে অল্প কিছু আমরা পিঁপড়ার ডিম সংগ্রহ করছিলাম। সে যাই হোক, এভাবে আমাদের মাছ ধরা কন্টিনিউয়াসলি চলতে থাকলো। আমরা একের পর এক মাছ পাইতেছিলাম আল্লাহর রহমতে। এত মাছ উঠতেছিল, যারা ভেবেছিল যে তারা মাছ ধরবে না, অবশেষে তারাও বাধ্য হয়েছে মাছ ধরতে। কারণ আপনি যখন দেখবেন কোনো এক জায়গায় মাছ ধরা হইতেছে এবং প্রচুর মাছ উঠতেছে, তখন আপনারও মন চাইবে আমিও একটু ধরি। ঠিক এমনটাই হয়েছে। আমাদের এই অঞ্চলে যেহেতু এখন আর আগের মতো খাল বিল পুকুরে অত মাছ পাওয়া যায় না, এই জন্য আসলে আমরা ওইভাবে রেগুলার মাছ ধরতে পারি না। যদি আশেপাশে পুকুর খাল বিলে ওইরকম মাছ পাওয়া যেত তাহলে আমরা রেগুলারই যাইতাম, আপনাদেরকেও ভিডিও করে দেখাইতাম। আমি জানি অনেক মানুষ মাছ ধরতে পছন্দ করেন, আপনাদের অনেকে সময় হয় না, অপরচুনিটি হয় না, যে কারণে আপনারা ধরতে পারেন না। তবে আমার ফিউচার প্ল্যান আছে ইনশাআল্লাহ, কখনো যদি সুযোগ হয়, আল্লাহ তাআলা যদি সামর্থ্য দেয়, বড় একটা পুকুর করব, সেখানে মাছ ছাড়বো। আমাদের পরিচিত ভাই ব্রাদার বলেন বা ফলোয়ার্সদেরকেও আমি এই সুযোগ দিব ইনশাআল্লাহ, যাতে আপনারা এখানে এসে মাছ ধরতে পারেন, মাছ ধরে এখানেই প্রসেস করে বারবিকিউ করে খেয়ে যেতে পারেন। তো এরকম একটা প্ল্যান আছে, আশা আছে, আল্লাহ তাআলা যদি কবুল করে তাহলে হয়তো বা কখনো হবে। আমাদের যে টপ টপ পজিটিভ ফলোয়ার্সরা আছেন, কিছু মানুষকে সুযোগ করে দিব, আমাদের সাথে একসাথে মাছ ধরে একসাথে এনজয় করব, এরকম একটা সিস্টেম করবো ইনশাআল্লাহ।
কিছুক্ষণ পরে আমরা সবাই অবাক হই যখন দেখি Pavel ভাইয়ের বড়শিতে একটা ফলি মাছ বাঁধছে। ভাই রে ভাই, ছোট সাইজের একটা ফলি মাছ।
প্রথমে রুই মাছ, তারপরে তেলাপিয়া সবচেয়ে বড় পৃথিবীর, তারপরে ফলি মাছ। আর কি চাই? হ্যাঁ,
তবে যদিও আমরা অবগত ছিলাম যে এই পুকুরে নাকি প্রচুর পরিমাণে ফলি মাছ আছে, যখন এখানে জাল দিয়ে মাছ ধরা হয় প্রচুর পরিমাণে ফলি মাছ আটকায়। আমাদের এক্সপেকটেশন ছিল না যে ফলি মাছ আমাদের বড়শিতে বাঁধবে, কারণ আমরা রুটি দিয়ে মাছ ধরতেছিলাম, আর ফলি মাছ সাধারণত রুটির টোপ ধরে না। এতে অনুমান করা যায় যে কি পরিমাণ ফলি মাছ আছে যে রুটির টোপেও ফলি মাছ উঠে আসে। এভাবে আমাদের বড়শিতে একের পর এক তেলাপিয়া হিট হইতেছিল, বড় বড় সাইজের তেলাপিয়া। আমরা সবাই সুপার এক্সাইটেড হয়ে যাই। ধীরে ধীরে বড়শির ছিপের পরিমাণ আরো বাড়ে। কিছুক্ষণ পরে আমরা একটা আসর নামাজের ব্রেক নিই। ব্রেক নিয়ে এসে আমি যখন বড়শি ফেলি তখন প্রথমেই আমার বড়শিতে আরো একটা রুই মাছ বেঁধে যায়। তো এত এত তেলাপিয়া মাছ পাওয়ার পরে আমরা আরো একটা রুই মাছ যখন পাইলাম, এবং এই মাছের সাইজটা একটু বড় ছিল আগে রুই মাছটা থেকে, তো আমরা ভাবলাম যে না, এই মাছটাকে আমরা ছাড়বো না, এটাকে আমরা রেখে দিব। তো এই রুই মাছটাকে আমরা রেখে দিই। এরপরে আমাদের মাছ ধরা চলতে থাকে, একের পর এক তেলাপিয়া হিট হইতে থাকে।
ধরা মানুষ হলাম আমি, আমার এই ভিডিও না আর হইতাছে ভিডিও তো গো।
লয়ে যেতেছে। হ্যাঁ, ক্রেডিট খালি নেয়, আরেকজনের মাছ দেখায় দেখায় নিজে কিছু একটা মাছ ধরতে পারে না।
আসসালামু আলাইকুম ভালো আছেন?
এটি সব পৃথিবীর সবচেয়ে বড় মাছ, অরিজিনাল
লাল
ভাই, এটাতে লালটা আমি ধরছি।
জেনুইন।
এটা কেমনে সম্ভব? 5-6 জন মানুষ এসেছি, খোটে খোটে আমি ধরতেছি, আর কেউই ধরতে পারতেছে না।
ভাই, এটাতে লালটা আমি ধরছি ভাই, 5 টাকা।
এটা আসলে এটা আর হয় না।
আর এই বসিটাই ধরছি আমি।
আর কত আমি আর কত ধরুম, কত মাছ ধরলে 10 ছাড়। লাল টুকটুক হয়ে গেছে মাশাআল্লাহ মাছটা। ওফ, এই তোমরা মাছ ধরো ভাই।
তো এভাবে মাছ ধরতে ধরতে মাগরিবের আজান পড়ে যায় এবং সন্ধ্যা হয়ে যায়, কিন্তু মাছ ধরা বন্ধ হইতেছিল না। একের পর এক মাছ হিট হইতেছিল। এত মাছ বাড়তেছিল যে আমরাও লোভ সামলাতে পারতেছিলাম না এবং বন্ধ করতে চাইতেছিলাম না, যদিও আমাদের বাধ্য হয়ে বন্ধ করতে হইতেছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে আর আমাদেরও বাড়ি ফিরে যেতে হবে, মোটামুটি ভালো দূর আছে। তো ফাইনালি মাগরিবের আজানের কিছুক্ষণ পরে আমাদের মাছ ধরা শেষ হয়। এখন দেখার পালা যে আমরা কতগুলা মাছ পাইছি। যদিও আমরা অনেকগুলো মাছ পাইছি, সবগুলো আমরা রাখি নাই, অনেকগুলো মাছ আমরা ছেড়ে দিছি। তো ফাইনালি কয়টা মাছ আমরা রাখছি এগুলো আপনারা কিছুক্ষণের ভেতরে দেখতে পারবেন। এরকম ভাবে মাছ ধরতে ধরতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যার একটু আগে আগে ইয়ামিনের বড়শিতে আরো একটা ফলি মাছ হিট হয়। এই ফলি মাছটা আগেরটা থেকে একটু বড় ছিল, আমরা সবাই অনেক খুশি হয়ে যাই। এরপরে আমাদের আফসোস হয় আমরা কেন ফলি মাছের টোপ নিয়ে আসলাম না। কিছু স্পেশাল ফলি মাছের টোপ আছে, এগুলো যদি আমরা রেডি করে নিয়ে আসতাম তাহলে হয়তো বা আমরা আরো অনেকগুলো ফলি মাছ ধরতে পারতাম। তবে এতটুকু শিওর ইনশাআল্লাহ নেক্সট টাইম আমরা যখন আসবো তখন ফলি মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ এ সকল মাছের টোপ নিয়ে আসবো ইনশাআল্লাহ।
একদম সন্ধ্যা হয়ে গেছে, এখনো প্রচুর মাছ উঠতেছে। তারপরে এখন কিছু করার নাই, আমাদের যে চলে যেতে হবে এখান থেকে। এই যে প্যাকিং করে ফেলছি বড়শি, এখন আমরা চলে যাব। অনেক অনেক মাছ পাইছি আল্লাহর রহমতে। যদি কোনো নির্দিষ্ট আলোর মধ্যে যেতে পারি তাহলে আপনাদেরকে দেখাবো আমাদের কালেকশনগুলো আজকের।
আমরা নানু বাড়ি আসতে অনেক দেরি করে ফেলছি, 3:30 থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা মাছ ধরছি। আলহামদুলিল্লাহ আমরা অনেক মাছ ধরছি। এই যে দেখেন দুইটা বালতিতে মাছ আছে আলহামদুলিল্লাহ। এখন আমি এক একটা করে বালতিগুলোকে ঢালবো, ঢালার পর দেখাবো যে আমরা মোট কয়টা মাছ ধরলাম। আর ইউনিক স্টাইলের মাছগুলো তো আপনারা দেখছেন, আমি ধরছি, ফলি মাছ ধরছি, তেলাপিয়া ধরছি, রুই ধরছি, যেটা আমি অলওয়েজ করি সেটাই হয়েছে আমার সাথে।
এটা ভিডিওতে থাকবো না, হ্যাঁ এডিটে কাটতে দিবে এটি।
মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের তেলাপিয়া আলহামদুলিল্লাহ। এই মাছের সাইজ মাশাআল্লাহ মনের মতো সাইজ মাশাআল্লাহ। এই দেখেন অনেক সুন্দর সুন্দর সাইজ মাশাআল্লাহ।
বাকিটি ছাড় একবারে
এখন আমি এটাও ছাড়বো, এইটাও ঢালবো এখন।
ঢালো।
মাশাআল্লাহ
বড় দেনি রে
আবার বললে তো একদম কি
মাশাআল্লাহ।
আল্লাহ।
এই মাছের আরেকটা বিশেষ গুণ আছে, সেটা হচ্ছে এই মাছগুলো যে এত বড় হয়েছে আলহামদুলিল্লাহ, 2 বছর ধরে এই পুকুরটাতে কোনো মাছ ধরা হয় নাই এবং তারা কোনো রকমের ফিড এবং অন্য কোনো খাবার তারা খাওয়ায়নি।
প্রাকৃতিক ভাবে খাবার দাবার খেয়ে এগুলো বড় হয়েছে, কোনো ধরনের বাহিরের থেকে কোনো খাবার এনে খাওয়ানো হয় নাই।
এক্স্যাক্টলি,
অনেক দিন ধরে ধীরে ধীরে খাবার খেয়ে আস্তে আস্তে এগুলো বড় হয়েছে।
আলহামদুলিল্লাহ। কি পরিমাণ ফলি মাছ থাকলে ওদেরকে রুটি দিয়ে ওদেরকে ধরছি, আর ওরা সাধারণত রুটি খায় না, তারপরেও রুটি খেয়ে ওরা উঠছে যেহেতু, তার মানে বোঝা যায় এই পুকুরে মাশাআল্লাহ অনেক অনেক ফলি মাছ আছে। এর পরবর্তীতে আমরা ইনশাআল্লাহ ফলি মাছ ধরতে আসবো ইনশাআল্লাহ।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27।
28, মাশাআল্লাহ, 28টা
28, মাশাআল্লাহ। সবার রিয়াকশন কি দেখি?
এটা আমি ধরছিলাম লালটা, এই যে লালটা।
হ্যাঁ মাশাআল্লাহ।
ফলি মাছটা কই গেল? 28টা তেলাপিয়া,
28, 28, 28।
28টা তেলাপিয়া, 2টা ফলি মাছ আর 2টা রুই মাছ ধরছিলাম, একটা আমি ছেড়ে দিছি। আর নোবেলের এই যে রুই মাছ, এটা এই যে রুই মাছটা মাশাআল্লাহ।
আর একটু আগে দেখো রুই মাছটা। এই যে গাইস, এটা আমি ধরছি, তো এই জন্য আজকে আমি চ্যাম্পিয়ন।
কিন্তু Pavel ভাই তো বড়টা ধরছে।
হ্যাঁ, বুঝতে পারছো? যে চেয়ে বড়টা আমি ধরছি, কিন্তু ওটা আমি ছোট মনে করে ছেড়ে
Pavel ভাই থেকে বড়টা আমি ধরছি, বড়টা।
Pavel ভাই তো বড়টা ধরছে Nobel ভাই।
দিছিলাম।